জীবনে প্রতিটি মানুষই কোনো না কোনো সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো চাকরি বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, আবার কখনো নিজের ভেতরের একাকিত্ব। সবই আমাদের দুর্বল করে দেওয়ার মতো মনে হয়। তবে মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার সময়টা আসে ঠিক নতুন ভোরের আগেই। কঠিন সময় মানে শেষ না, বরং নিজের শক্তি খুঁজে বের করার সেরা সুযোগ। আপনার চোখের জল, হতাশা, ভেঙে পড়া সবই স্বাভাবিক। তবে এই কষ্টের মধ্যেও আপনি বেঁচে আছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। এই টিকে থাকাটাই আপনার সাহসের সবচেয়ে বড় প্রমাণ। আপনার কষ্টের মূল্য আছে, আপনার চেষ্টার গুরুত্ব আছে। হয়তো আজ সবাই বুঝবে না, কিন্তু মনে রাখবেন, আপনি নিজেই আপনার গল্পের নায়ক। নিজেকে ভালোবাসুন, সময় দিন, নিজের যত্ন নিন। প্রয়োজনে কারো সাহায্য নিতে দ্বিধা করবেন না। একদিন পিছনে ফিরে তাকিয়ে দেখবেন, এই কঠিন সময়টাই আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। হাল ছাড়বেন না, টিকে থাকুন। আপনি একা নন।